আঠারোটি আয়াত বিশিষ্ট এই ঊনপঞ্চাশ নম্বর সুরে সুরে হুজরাতের প্রথম যে বিষয়টি আলোচিত হয়েছে সেটা এক থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত হয়েছে মোট আঠারোটি আয়াত বলেছি আমরা এক থেকে পাঁচ এই আয়াতগুলোর মধ্যে প্রথম বিষয় আলোচিত হয়েছে সেটা হলো কি শিষ্টাচার কি আলোচিত হয়েছে শিষ্টাচার ম্যানার্স আখ্লা ভদ্রতা সৌজন্যতা এটা আল্লাহ তালা আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমাদের সমাজে এটা অনেক বেশি আছে না কম ভদ্রতা আখলাক আচরণের সৌন্দর্য বড়দের সম্মান করা মুরব্বীদের ইজ্জত করা এই জিনিসগুলো আমাদের সমাজে এখন দিন দিন অনেক বেশি হচ্ছে না কমে যাচ্ছে কোনো সন্দেহ আছে ভয়াবহ একটা অবস্থা বাবা মা নিজের জন্মদাতা বাবা মা তাদের সাথে পর্যন্ত যতটুকু আখলা প্রদর্শন করা দরকার ততটুকু হচ্ছে না এক ভয়াবহ সময় কঠিন সময় আমরা পার করছি যে আমাদের সন্তানরা মা বাবার না ফরমান অন্য মুরব্বিদের অন্য বাবাদের সম্মান করা তো পরের কথা মা বাবার খুব নাফর বড় ভাইয়ের প্রতি ছোট ভাইয়ের কোন শ্রদ্ধা নাই ছোট ভাইয়ের প্রতি বড় ভাইয়ের স্নেহ নাই প্রতিবেশীর প্রতি প্রতিবেশীর কোন সহমর্মিতা নাই আন্তরিকতা নাই আপনি দেখবেন নামাজি মানুষ কম বেশি সমাজে আছে যদিও নামাজে ত্রুটি আছে আরো সুন্দর হওয়া দরকার কিন্তু আছে কম বেশি ত্রুটিওয়ালা নামাজি হলেও আছে আখলা কোয়ালা আদবওয়ালা শিষ্টাচারওয়ালা মানুষ সমাজ থেকে হারিয়ে যাচ্ছে ভাই তরতর করে হারিয়ে যাচ্ছে আল্লাহ রব আলিন সুরা হুজরাতের এক থেকে পাঁচ এ আয়াতগুলোতে আমাদেরকে শিষ্টাচার শিখিয়েছেন যদিও এই আয়াতগুলোতে মূলত আল্লাহ রব্বুল আলমিন আল আদাবু মা আল্লাহ আল আদাবু মা আর আল্লাহর সাথে এবং রসুল সাল্লা সাল্লামের সাথে শিষ্টাচারের শিক্ষাটাই আয়াতগুলোর মধ্যে দিয়েছে তাহলে প্রথমটা পেয়ে গেলাম আল্লাহ এবং তার রাসূলের প্রতি শিষ্টাচার প্রদর্শন করতে হবে নাম্বার দুই সুরা হুজরাতের ছয় থেকে আট নম্বর আয়াত এই তিনটি আয়াত ছয় থেকে আট এই তিন আয়াতে আমাদেরকে সমাজের প্রতি আমাদের যে দায়িত্বশীলতা আছে সে সম্পর্কে আলদরবুল্লা আমি সচেতন করেছেন এবং আমরা যেন দায়িত্বশীল মানুষ হই দায়িত্বহীন কাজ যেন না করি বিশেষ করে প্রপাগান্ডা কোনো কিছু শুনলেই সেটা বলে বেড়ানো এই কাজটা যেন আমরা না করি এখন সোশ্যাল মিডিয়ার এই সময় যা তা মানুষ শুনলেই সেটা শেয়ার করে বেড়ায় প্রচার করে বেড়ায় বলে বেড়ায় এই রোগটা আমাদের মধ্যে আসে না নাই বিশেষ করে আজকে অবাধ তত্ত্ব প্রবাহের এই যুগে সোশ্যাল মিডিয়ার এই যুগে মিডিয়ার যে প্রভাব গোটা পৃথিবীর উপরে এই সময়টাতে আমরা যা তা শুনি সেটা যেন বিশ্বাস না করি সময়টা দাজ্জাল আগমনের কাছাকাছি কেয়ামতের আগে দাজ্জাল আসবে দাজ্জাল যখন আসবে দাজ্জাল নিজেকে আল্লাহ দাবি করবে মানুষ বিশ্বাস করে বসে থাকবে কারণ অনেক আলামত দেখেছে এরকম মনে হবে এরকম ফেতনা এরকম ধোঁয়াশার জন্য সময় চলে আসছে ফেতনা আর ফেতনা চতুর্দিকে আল্লাহ আমাদেরকে সেফেতনা থেকে বেঁচে থাকার তফিক দান তাহলে সুরাহাতের দ্বিতীয় বিষয়বস্তুটি আলোচিত হয়েছে ছয় থেকে আট এই তিন নম্বর তিনটি আয়াতের মধ্যে আপনার দায়িত্বশীল হওয়ার জন্য সংবাদ যা তা বিশ্বাস না করার জন্য এবং মানুষ মীমাংসা করার জন্য নাম্বার তিন নয় থেকে তেরো নম্বর আয়াতের মধ্যে আলোচিত হয়েছে এবং সেটা হলো মন্দ চরিত্র থেকে মুসলমান যেন নিজেকে বাঁচানোর চেষ্টা করে ব্যক্তিগত সংশোধনী এটা আত্মশুদ্ধি আত্মশুদ্ধির জন্য সাতটি কর্মসূচি আল্লাহ দিয়েছেন এই আয়াতগুলোতে নয় থেকে তেরো নম্বর আয়াতে নাম্বার এক আমরা যেন বিদ্রুপ না করি নাম্বার দুই আমরা যেন কোনো মানুষকে দোষারোপ করে না বাড়াই অহেতু আর নাম্বার তিন আমরা যেন কারোর মন্দ নামে না ডাকি নাম্বার চার আমরা যেন কারোর পেছনে লাগা লাগি দোষ আবিষ্কার খুঁত আবিষ্কার করার জন্য ছিদ্রা অন্বেষণ যেটাকে বলে এই ছিদ্রা না করে না বেড়াই তার নম্বর ছিল কি আমরা যেন মন্দ ধারণা না করি কারোর প্রতি আর পাঁচ নম্বর হলো পিছনে লাগালাগে না করি ছয় নম্বর হলো যেন না করি আর সাত নম্বর হলো আমাদের কোন ব্যক্তিগত পরিচয় বংশ পরিচয় পড়ালেখা শিক্ষা জ্ঞান গর্ব না করি আমার তাকুয়া কতটুকু আছে সেটার হিসাব মিলাই কারণ যার কাছে তার যত বেশি আল্লাহর কাছে সেই মূলত কি মর্যাদা পান তাহলে সাতটা বিষয় এটা হলো তৃতীয় বিষয়বস্তু এবং নয় থেকে তেরো নম্বর আয়াত পর্যন্ত এই আয়াতগুলোতে গুলোতে সুরাহ আমাদেরকে বলা হয়েছে আমরা সেগুলো মেনে চলবো আল্লাহ আমাদেরকে আমলে তফিক দান করবো এই প্রত্যেকটা রোগ আমাদের সমাজে ব্যাপকভাবে আসে না নাই এই জন্য আমি সুরা হুজরাত পড়ার কথা বলেছিলাম নাম্বার চার এবং শেষ পয়েন্ট যেটা সেটা হলো আল্লাহ রব্বুল আলমিন শেষের দিকে এসে বলেছেন ইমান এটা শুধু মুখে দাবি করার জিনিস না এটা চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াত পর্যন্ত শেষের এই আয়াতগুলোতে আল্লাহ তালা বলেছেন এই পাঁচটা আয়াতে চোদ্দ থেকে আঠারো এই আয়াতগুলো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে ইমান এটা শুধু মুখে দাবি করার জিনিসটা মুসলমানের এগুলো জন্ম নিয়েছেন আর মুসলমান দাবি করলেন এত সস্তা না তাহলে কি করতে হবে ইমান অর্জন করতে হবে ইমান কামাই করতে হবে তাহলে আমাদের জীবন পরিপূর্ণভাবে ইমান এবং ইসলামের মধ্যে সমন্বয় করে আমরা আল্লাহর খাটি বান্দা হতে পারবো সুরা হুজরাত আমাদেরকে সে আদর্শ মানুষ হতে বলে সুরা হুজরাত যে মুসলমানের চিত্র অঙ্কন করেছে চারটা মজমুন এবং বিষয়বস্তুর অধীনে সেই মুসলমান যদি আপনি হতে পারেন আপনি সাকসেস আপনি সফল কাম আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন